দর্শক, আমরা এসে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনি সিঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনি সিঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দাম দরে শোনাবো। হাড্ডি সার গরু খামারি লালন পালনের জন্য অল্প দিনে যারা আয় করবেন তাদের জন্য ভিডিও। যদি 30 থেকে 35, 40-এর মধ্যে দাম দরে শোনাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বিয়াই, জোড়াটা কী দাম কছে? কত দাম কছে? দাম অনুমানিক কত বিয়াই? হ্যাঁ, কছে কত? 80 ভাঙবা কছে। বয়স? নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, দুইটা গরু দাম শোনাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এ বিয়াই, এ বিয়াই, জোড়াটা কত কছে? এটা না একটা একটা কছে? কত কছে জোড়াটা?
জোড়াটা 70।
70। আর ওটা কত কছে?
ওটা 37।
37। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নেকমরদ হাট সপ্তাহ একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদন, খোঁচাবাড়ি, জাদুরানি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
সাদা আন কত কছে ওখান সাদা?
তিনোটাই কত? 1,02,000।
1,02,000 তিনোটা?
তিনোটাই কত? এটা চার চার
প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। মহাজন, কি দাম কত জোড়াটা? 75। কত হলে ছড়ে দিবেন? কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, কত হলে ছড়ে দিবেন? কত হলে জোড়াটা ছড়ে দিবেন? দুই কম 80। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই হাড্ডি সার খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। দাম দরে শোনাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। কী দাম কত ভাই এখান? কী দাম কত?
27, 28।
27, 28। সুপ্রিয় দর্শক, 27, 28, 29, 30, 30-এর মধ্যে যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। কী দাম কত মহাজন এখান?
32 কত ভাই।
32। বয়স?
বয়স কেবল খালি নতুন জোয়ান।
নতুন জোয়ান কেবল। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। কী দাম কত ভাই এখান?
হ্যাঁ, 39।
39।
চা দেন কত?
43।
43। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হ্যাঁ দাদু, জোড়াটা কী দাম কছে?
যার নাম পাওয়া যায় 65, 66, 67।
65, 67। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। বয়স বয়স জোয়ান।
জোয়ান।
সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এটা? হ্যাঁ, কী দাম কত?
দাম কত ভাই? 32।
32। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে ভাই কী দাম কত এখান?
এটার দাম ভাই কইছে 35, 36, আমার 38 দাম চাই।
35, 36, 38 দাম চাচ্ছেন।
দুটা বয়স বাচ্চা।
সুপ্রিয় দর্শক দেখেন, এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, আমরা এসে নেকমরদ হাট আপনাদের পালা গরু দাম দরে শোনার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট। দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। বিয়া কী দাম কত এখান? কী দাম কত?
46, 47।
46, 47। কী দাম কত ভাই এখান?
কয়টা দেবো ভাই?
50 ভাঙে। 50 ভাঙবা কত?
ভাই কয়টা দেবো এটা?
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে কী দাম কত মহাজন এখান?
হ্যালো। হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখেছি ভালো অবশ্যই যোগাযোগ করবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই কথা বলে আমার যদি ভালো লাগে অবশ্যই আপনারা নেকমরদ থানা আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
হ্যাঁ মহাজন, কি দাম কত জোড়াটা?
ভাই, দাম বলতেছে 112-13 এই।
112-13। আইলা?
দাম চাইছে 22।
এগুলো নাকি?
এই দুটার দাম বলছে 96।
96।
1,04,000 দাম চাইলে।
কত সুন্দর সুন্দর সাহিওয়াল গরু। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই, লালন পালনের জন্য তো কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনি সিঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর নেকমরদ হাটটা। যদি আপনারা এই গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, নেকমরদ হাট।